समग्र जीवन में हम जो भी कुछ पा रहे हैं वो भी हमारा असल में कुछ नहीं है, और जो भी हम खोएंगे वो भी हमारा कुछ नहीं था। সমগ্র জীবন হচ্ছে কাম থেকে রামে যাওয়ার যাত্রা, আবার সেই রামে না পৌঁছানোয় পুনরায় কামে ফিরে আসার যাত্রা। আমাদের জীবন প্রভুর সাথে লীন হওয়ার জন্য, আবার এই জীবনে আমাদের সংসার চালানোর জন্য যেমন চাহিদা হচ্ছে টাকার, তেমনি প্রয়োজন হচ্ছে একজন মনের মতো জীবন সঙ্গিনীর। এই হচ্ছে সমগ্র জীবনের মায়া লীলার খেলা। সমগ্র মায়া প্রভুই রচনা করে আর লীলা তিনি স্বয়ং করেন। তো বন্ধুগণ, আমি এটাই নিয়ে আসছি, নিত্যের লীলা ভার্সেস অনিত্যের মায়া। তো বন্ধুগণ, আমার নাম হচ্ছে শরীর দাস এবং White Body Universe হচ্ছে আপনাদের চ্যানেল, যেখানে আমি কিছু নিত্য নতুন বা নতুন কিছু প্রকাশ করার চেষ্টা করব। তো বন্ধুগণ, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার রায় ঘোষণা করবেন এবং অন্যকে অবশ্যই শেয়ার করে দেখার সুযোগ করে দিন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, সাথে থাকুন, আর বেল আইকন ক্লিক করতে কখনোই ভুলবেন না। তো বন্ধুগণ, শুরু করা যাক নিত্যের লীলা ভার্সেস অনিত্যের এই মায়াজাল। নিত্য স্থির, অনিত্য পরিবর্তনীয়, নিত্য একরস, অনিত্য বহু জালেভাবে বিস্তৃত। বন্ধুগণ, আমাদের মানসিক পরিবর্তনের প্রধান কারণ হচ্ছে অনিত্য, এবং এক স্থানে থেকে প্রভুর নামগান করা হচ্ছে নিত্য প্রকাশের চেষ্টা করা। কিন্তু বন্ধুগণ, সবচেয়ে বেশি নিজেকে নিত্যে স্থির হলেই অনিত্যকে আন্দাজ করা যায় যে এই পরিবর্তন এত দ্রুত হচ্ছে, এত বিস্তৃতভাবে হচ্ছে, এত অসম্ভবভাবে হচ্ছে যে এই অনিত্যকে আমরা আন্দাজ বা ধরতে পারছি না। বন্ধুগণ, অনিত্য বাস্তবে কি? অনিত্য হচ্ছে প্রকৃতির এই পরিবর্তনশীল, যেখানে আমরা নিজেদের শারীরিক, মানসিক সমস্ত কিছু পরিবর্তিত হচ্ছে। নিত্য কি? একরস, স্থির। স্থির কি? আমরা যদি দেখতে চাই তাহলে সমস্ত কিছুই এই ব্রহ্মাণ্ডে স্থির। আবার অপরদিকে আমরা যদি দেখতে চাই তবে এই ব্রহ্মাণ্ডের সমস্ত কিছুই হচ্ছে অনিত্য বা অস্থির। তো বন্ধুগণ, স্থিরটা আমরা কোন দিক থেকে বুঝবো যে এই ব্রহ্মাণ্ডের সমস্ত কিছু স্থির? যেমন ধরুন, এই পৃথিবী অবস্থান করছে এই ব্রহ্মাণ্ডে, আমরা অবস্থান করছি এই পৃথিবীতে। তো বাস্তবিক অর্থে আমাদের বাস্তবিক অবস্থান কোথায়? আমরা বাস্তবিক অর্থে পৃথিবীতে অবস্থান করছি, পৃথিবী অবস্থান করছে এই হোল মিল্কি ওয়ে গ্যালাক্সিতে। তাহলে এই মিল্কি ওয়ে গ্যালাক্সির যে অবস্থান, সেটি বাস্তবিক অর্থে রয়েছে এই সমগ্র ব্রহ্মাণ্ডের মধ্যে। তাহলে স্থিরের মধ্যেই অস্থির বা নিত্যের মধ্যেই অনিত্যের অবস্থান বিরাজ করে। আজ যদি আমরা পৃথিবীর যে কোনো স্থানেই চলে যাই নাই বা কেন, আমরা বাস্তবিক অর্থে এটাই চেষ্টা করব যে আমাদের অবস্থান বাস্তবে কোথায়, তেমনি সমগ্র পৃথিবী বাস্তবিক অর্থে এটাই চেষ্টা করছে যে তার অবস্থান কোথায়। আমাদের এটা সবসময় মনে রাখা উচিত, আমরা সর্বদা হচ্ছে আমাদের এই পৃথিবীর সন্তান, আমরা নিজেদের দেশের সন্তান এবং তারপরে হচ্ছে অবশ্যই আমরা নিজেদের পিতামাতার সন্তান। নিত্যের মধ্যেই বাস্তবিক অর্থে অনিত্যের অবস্থান করছে। কিভাবে? যেমন ধরুন, এই ব্রহ্মাণ্ড হচ্ছে স্থির, কারণ ব্রহ্মাণ্ডের প্রকৃত দূরত্ব বা বিস্তৃত বিজ্ঞানও আজ আবিষ্কার করতে পারেনি। তেমনি এই পৃথিবীর ব্রহ্মাণ্ডের মধ্যে অবস্থান করায় পৃথিবী হচ্ছে অস্থির বা পৃথিবী হচ্ছে পরিবর্তনীয়। ঠিক তেমনি আমরাও হচ্ছে এই শারীরিক মানসিক দিকভাবে পরিবর্তনশীল, স্থিতিশীল নই। তাহলে বাস্তবিক অর্থে স্থিতিশীল কোনটা? কি স্থিতিশীল হচ্ছে ব্রহ্মাণ্ড, স্থিতিশীল হচ্ছে আত্মা, পরিবর্তন হচ্ছে পৃথিবী, পরিবর্তন হচ্ছে প্রকৃতি, পরিবর্তন হচ্ছে মন, পরিবর্তন হচ্ছে শরীর। স্থির হচ্ছে এক রস, পরিবর্তন হচ্ছে সমগ্র পৃথিবী। বন্ধুগণ, এটি আপনাদের বা এটি আমাদের চিন্তায় এসে থাকে যে আমরা বাস্তবিক অর্থে যেটি পাচ্ছি বা আমরা বাস্তবিক অর্থে যেটি হারাচ্ছি সেটি আসলে কি? ভগবান শ্রীকৃষ্ণ নিজের গীতার মূল সার কথায় বলেছেন, যা হয়ে গেছে তা ভালোর জন্যই হয়ে গেছে, যা হচ্ছে তাও ভালোর জন্যই হচ্ছে, যা হবে তাও বাস্তবিক অর্থে ভালোর জন্যই হবে। বন্ধুগণ, কথাটা সত্যি খুব সুন্দর, খুব ভালো, কিন্তু কথাটা কতদূর ভালো সেটা সেই জানে যার জীবনে কোনো কিছু সে পেয়ে হারিয়েছে বা কোনো কিছু সে প্রাপ্ত করতে পারেনি। বন্ধুগণ, আসল কথা হচ্ছে জীবনে নিত্যের লীলা এবং অনিত্যের পরিবর্তন বা এই মায়াজাল খুবই কঠিন এবং খুবই বিস্তৃত আর রহস্যময়ভাবে জড়িত। কারণ প্রভু নিজের লীলা এমনভাবে করেন যে তিনি সমস্ত কিছু মায়ার মধ্যে করতে থাকেন। মায়া হচ্ছে পরিবর্তনশীল, যে এই পরিবর্তনের জগৎকে বোঝা জানা কঠিন ব্যাপার। এবং প্রভুর লীলা হচ্ছে এমনভাবে সমস্ত কিছু রয়েছে যে স্বয়ং লালন ফকির বলছেন, খাঁচার ভিতর চিন পাখি কেমনে আসে যায়, খাঁচার ভিতর চিন পাখি কেমনে আসে যায়। আমাদের মনের মধ্যে এই সমস্ত কিছুর পরিবর্তন ঠিক কী কীভাবে কোন কোন প্রক্রিয়ায় হয় এবং কী কীভাবে এই সমস্ত কিছু পরিবর্তিত হয়, সেটা তিনিও বলতে পারছেন না। স্বয়ং ঋষি পাতঞ্জল বলেছেন যে ভগবান এক থেকে কিভাবে এই সমস্ত কিছু সৃষ্টি করেছেন সেটা সত্যি তার কাছেও অবিস্মরণীয়। ঋষি পাতঞ্জলের যদি পরিচয় বলা হয় তো ঋষি পাতঞ্জল হচ্ছে ভগবানের সর্প। ঋষি পাতঞ্জলি হচ্ছেন ভগবান শ্রীরামের লক্ষণ। ঋষি পাতঞ্জলি হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের বলরাম। ঋষি পাতঞ্জলি হচ্ছেন একজন মহান ঋষি যার পরিচয় সমগ্র ভারতের নাম, ভারতের বিস্তার, ভারতের জ্ঞান সমগ্র বিস্তৃতভাবে সাজানো। অপরদিকে শ্রীমদ্ ভগবদ গীতার এই বিস্তৃত জ্ঞানেও নিত্য অনিত্যের সমাহার তথা যোগক্রিয়ার বিভিন্ন পদ্ধতি খুব সুন্দরভাবে প্রকাশ করা হয়েছে। নিত্য অনিত্যের এই সমাহারের যে লীলা এবং প্রভুর যে মায়া রচয়িতা হয়েছেন, এই সমগ্র সুন্দরভাবে এত ভালোভাবে স্বয়ং ঋষি পাতঞ্জল তার নিজের যোগ দর্শন পুস্তকে এবং স্বয়ং শ্রী ভগবান শ্রীকৃষ্ণ তার নিজের গীতায় খুব ভালোভাবে ব্যাখ্যা করেছেন। অপরদিকে স্বামীজি বিবেকানন্দ তার পুস্তকেও এর বিভিন্ন ব্যাখ্যা তাই নিজে করে গেছেন। বন্ধুগণ, বেশি কিছু না বলে এটাই বলবো যে প্রভুর লীলা এবং তার মায়া বোঝা খুবই কঠিন ব্যাপার, কারণ কে কোন দিকে কিভাবে অগ্রসর হবে এবং কার সঙ্গে জীবনে কার অংশ কতদিন পর্যন্ত থেকে যাবে সেটা তো প্রভু নিজের লীলার মাধ্যমেই সমস্ত কিছু করে রাখেন। প্রভুর লীলা বুঝতে পারা খুবই কঠিন এবং তার লীলার মাধ্যমে এই মায়ার পরিবর্তন জগৎ রচয়িতা হয়েছে। সমগ্র পৃথিবী যেমন পরিবর্তনের আধার, তেমনি পৃথিবী ব্রহ্মাণ্ডের মধ্যে অবস্থিত হওয়ায় এই ব্রহ্মাণ্ড হচ্ছে নিত্যের আধার। বন্ধুগণ, আশা রাখবো এই ভিডিওটা কিছুটা নলেজেবল হয়েছে এবং ভিডিওটা আপনাদের কাছে কিছু নিত্য নতুন কিছু প্রকাশ করার চেষ্টা করা হয়েছে। নিত্যকে কোনোদিন দেখা যায়নি, দেখা যাবেও না। নিত্য হচ্ছে অনুভবের বিষয়। নিত্যকে আন্দাজ করা যায় সিক্স সেন্সের যে আমাদের পিটুইটারি গ্ল্যান্ড আছে সেই ব্রেনের মাধ্যমে আমরা যদি চাই এবং প্রভুর কৃপা থাকলে আমরা সেই নিত্যকে জানতে পারি। স্বয়ং শ্রী রামসুখ দাস তার বাংলা রচয়িতায় গীতার ক্ষেত্রে ব্যাখ্যা করেছেন যে চতুর্বেদ পড়াশোনা করলেও বিভিন্ন উপনিষদ এবং গ্রন্থাবলী যদি পড়াশোনা করাও হয় তাও আমরা এই নিত্য প্রভুর সম্পূর্ণ জ্ঞান কোনোদিনই পাবো না, কারণ নিত্যকে জানার জন্য আমাদের ভিতরে প্রভুর অবস্থানকে একমাত্র তার কৃপাতেই জানা সম্ভব। নিত্যের অবস্থান প্রভুর কৃপা ছাড়া কোনোদিন জানা সম্ভব নয় এবং প্রভু কার উপর কতদিন কিভাবে বর্ষণ করবেন, ভক্তি রাখবেন, মানুষ কিভাবে প্রভুকে ডাকবে, এটা মানুষের নিজের উপর। আরেকটি বিশেষ কথা বলে দিই, হিন্দু সনাতন ধর্ম সমগ্র বিশ্বের শ্রেষ্ঠতম ধর্ম। হিন্দু সনাতন ধর্মের মতো শ্রেষ্ঠ ধর্ম সমগ্র বিশ্বে আর দ্বিতীয় কোনো ধর্ম হয় না। আমি তার মানে কোনো খ্রিস্টান ধর্ম বা মুসলমান ধর্ম বা এছাড়া সমগ্র বিশ্বে আর যে যে ধর্ম রয়েছে কোনো আমি ধর্মকে ছোট করে বলছি না, কিন্তু সমগ্র বিশ্বের হিন্দু সনাতন ধর্ম হচ্ছে এমন একটি ধর্ম যেটি পাঠ করলে, যেটি সম্পূর্ণ জানতে পারলে, যেটি বুঝতে পারলে সমগ্র বিশ্বের শ্রেষ্ঠতম ধর্ম হিসাবে এই ধর্মকেই বলা হবে। খ্রিস্টানদের যেমন রয়েছে বাইবেল, তেমনি মুসলমানদের রয়েছে কোরআন। এরকম বিভিন্ন পুস্তকাবলী পাঠ করার থেকে শ্রেষ্ঠ পুস্তক হচ্ছে শ্রীমদ্ ভগবত গীতা। এছাড়া রয়েছে আমাদের বেদ, উপনিষদ, ঋষি পাতঞ্জল দেবের যোগ দর্শন, স্বামীজি বিবেকানন্দের গুপ্ত সাধন এবং আরও অনেক পুস্তক। তো বন্ধুগণ, শেষ দুটো কথা বলেই আমি বিদায় নিচ্ছি, এবং তা হলো, মিলনের জন্য কামের প্রয়োজন হয়, কামের জন্য মিলনের প্রয়োজন নয়। আমি এই কথাটা কলিযুগের বিশেষত্বের জন্য বললাম। মিলনের জন্য কামের প্রয়োজন হয়, কামের জন্য মিলনের প্রয়োজন নয়। এবং দ্বিতীয়ত, নিজে কোনোদিন কারোর কর্মফলের হেতু হবেন না। কর্মফলের হেতু লোককে করে দিন আপনার জন্য, নিজে কোনোদিন কোনো কর্মফলের হেতু হবেন না। কর্মফলের হেতু লোককে করে দিন আপনার জন্য। বন্ধুগণ, দুটো কথা খুবই গূঢ় তত্ত্বময় এবং অবশ্যই খুবই সাধারণভাবে বললাম। আশা রাখবো এই ভিডিওটা আপনাদের কাছে যথেষ্ট নলেজেবল এবং এক্সপিরিয়েন্সের সাথে, আর একটু নতুনত্বভাবে চেষ্টা করলাম, কারণ White Body Universe হচ্ছে আপনাদের নিজস্ব চ্যানেল, যেখানে আমি কিছু নতুন নতুন তত্ত্ব বা বিশেষত্বের সম্বন্ধে শারীরিক তথা মানসিক তথা জাগতিক তথা ব্রাহ্মিক, ব্রাহ্মিক মানে হচ্ছে আমাদের যে ব্রহ্ম রহস্য বা ব্রহ্মাণ্ডের যে তাত্ত্বিক রহস্য, সেটি তুলে ধরার চেষ্টা করি। কোয়ান্টাম ফিজিক্স সম্বন্ধেও আমি বিভিন্ন কিছু ব্যাখ্যা করার চেষ্টা করি। কোয়ান্টাম ফিজিক্সে বলা হয়েছে যে নিত্য তত্ত্ব হচ্ছে সমস্ত কিছু বিন্দুময়। কোয়ান্টাম ফিজিক্সে নিত্য বা অনিত্যের বিশেষ কিছু ব্যাখ্যা নেই, সেখানে শুধুমাত্র ছোট্ট একটি বিন্দু থেকে সমস্ত কিছু সৃষ্টি হয়েছে বলে বলা হয়। ইলেকট্রন, প্রোটন, নিউট্রনের বিশেষ তত্ত্বময় হচ্ছে এই কোয়ান্টাম ফিজিক্স। নিত্য হচ্ছে সমস্ত কিছু এবং অনিত্য হচ্ছে সেই নিত্যের মধ্যেই অবস্থিত। নিত্য থেকেই অনিত্য এসেছে এবং এই সমস্ত অনিত্যই একদিন নিত্যে বিলীন হবে। তো বন্ধুগণ, আশা রাখবো ভিডিওটা আপনাদের যথেষ্ট ভালো লেগেছে এবং অন্যকে অবশ্যই শেয়ার করে দেখার সুযোগ করে দিন। সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন, পাশে থাকুন এবং কমেন্ট করে অবশ্যই আপনার রায় দিন। এবং যদি আপনাদের কাছে আরও নতুন কোনো টপিক থাকে বা মনে হয় যে আমার দ্বারা সেটি করা সম্ভব, তো অবশ্যই আপনারা সেটি কমেন্ট বক্সে জানাতে পারেন, অথবা আমার সাথে এই দেওয়া নাম্বারে আপনি আমার সাথে হোয়াটসঅ্যাপে বা পার্সোনাল কন্ট্যাক্ট করতে পারেন। আশা রাখবো বন্ধুগণ ভিডিওটা ভালো লেগেছে এবং White Body Universe আপনাদের নিজস্ব চ্যানেল। ধন্যবাদ শেষ অবধি দেখার জন্য।